এটা সত্য না মিথ্যা? আমি আমাদের সমস্যা নদী ভাঙার ব্লকের কাজ করেছি, আমি পলিটেকনিক করেছি, আমি হাসপাতাল করেছি, আমি ফায়ার ব্রিগেড করেছি, আমি থানা থানা কমপ্লেক্স করেছি, আমি উপজেলা কমপ্লেক্স করেছি, আমি অসংখ্য অগণিত রাস্তাঘাট ব্রিজ কালভার্ট করেছি, ঘরে ঘরে ব্রিজ দিছি, সাঁকো উঠিয়ে দিয়েছি এবং সাড়ে চারশো কিলোমিটার আমি রাস্তা করেছি। তারপরে কৃষিক্ষেত্রে আমি খাল খনন করেছি, ইরি ক্ষেতের আমি ড্রেন পাকা করে দিয়েছি। সর্বোপরি আমাদের লেখাপড়ার জন্য আমি হাফিজ ইব্রাহিম কলেজ করেছি, ভোলা পলিটেকনিক কলেজ করেছি, তারপরে হাফিজ হালিমা খাতুন কলেজ, মহিলা কলেজ, হালিমা খাতুন মাদ্রাসা, Halima Khatun girls college, Joynul Abedin laboratory school, Joynul Abedin Alim মাদ্রাসা সহ হ্যাঁ অগণিত অসংখ্য অসংখ্য আপনার শিক্ষা প্রতিষ্ঠান আমি করেছি আপনাদের জন্য। এইসব কোনোটাতেই কিন্তু আমার ছেলে মেয়ে নাতকুররা লেখাপড়া করে না। আমি যখন এমপি হয়েছিলাম তখন দেখেছি যে এলাকায় শিক্ষা ব্যবস্থা আমরা সবচেয়ে পিছনে, চৌষট্টি পঁয়ষট্টি জেলার মধ্যে চৌষট্টি নম্বর আমাদের। কাজে এটাকে উন্নতি করতে গেলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বাড়াইতে হবে এবং শিক্ষিতের হার বাড়াইতে হবে। প্রিয় ভাইয়েরা, দুই হাজার ছয়ের পরে দুই হাজার সাতে নির্বাচন করার জন্য যখন প্রস্তুতি নিয়ে নমিনেশন জমা দিচ্ছি, তখন ওয়ান ইলেভেন সরকার আমাদেরকে ধরে নিয়ে জেলখানায় আটকে দিছে, দিয়ে আমার নামে চব্বিশটা মামলা দিছে। দুর্নীতি হইতে গরু চুরি, মাছ চুরি, নৌকা চুরি, মোবাইল চুরি সব মামলা দিছে। আল্লাহ চাই তো এই আওয়ামী